আচ্ছা, আহ, আমার নাম মোহাম্মদ আশরাফ রহমান অর্ণব। আমার সাথে আহ, মোহাম্মদ সোহাগ মিয়ার আহ, পরিচয় হয় অনলাইনে। মোহাম্মদ সোহাগ মিয়াকে অনেকে নাবিল নূর ফদ নামেও চেনে। সো সে একজন ফ্রিল্যান্সার এবং আমি হচ্ছে এসএলটিসি কোম্পানির স্বত্বাধিকারী, সফটওয়্যার ফার্ম মালয়েশিয়া এবং বাংলাদেশে। সো এই ফ্রিল্যান্সারটা সে নিজেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং সফটওয়্যার ডেভেলপার বলে আমার সাথে কাজে যুক্ত হয়, এগ্রিমেন্টে চুক্তিবদ্ধ হয়। সে দফায় দফায় আমার কাছ থেকে টাকা নেয় নভেম্বরের সাত তারিখ থেকে দু হাজার তেইশ সালে, এবং সে চুক্তি এবং টাকা অনুযায়ী সে কোনো কাজ ঠিকমতো সম্পন্ন না করে না এবং আরও টাকা দাবি করে ক্রমাগত। শুধু তাই নয়, সে বলে তার সফটওয়্যার ডেভেলপমেন্ট একটা ফার্ম আছে, তার একটা টিম আছে, এবং সেটা বলে সে আমার কাছ থেকে কিছু বড় প্রজেক্ট নিয়ে নেয় এবং মালয়েশিয়া ভিত্তিক দুইটা প্রজেক্ট সে নেয়। যে প্রজেক্টে সে ঠিকমতো কাজ ডেলিভারি না করার কারণে মালয়েশিয়াতে ওই প্রাইভেট টেন্ডারের কোম্পানিটা আমার কোম্পানির নামে প্রায় বাংলাদেশি টাকা দেড় থেকে দুই কোটি টাকা মানে রেমেডি চেয়ে মামলা করে। শুধু তাই নয়, বাংলাদেশে আমি তাকে যে ছোটোখাটো যে কাজগুলো দিয়েছিলাম সে কোনো কোনো কাজটাই করে নাই। প্রায় সাত লাখ টাকার মতো সে নেয় এবং নিয়ে সে টাকা অনুযায়ী কোনো কাজ করে দেয় না। শুধু তাই না, আমার ব্যবসা মালয়েশিয়াতে ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার কোম্পানির রেপুটেশন থেকে শুরু করে আমার কোম্পানির রেভিনিউ থেকে শুরু করে পুরো কার্যক্রমটাই খুব বাজেভাবে বাধাগ্রস্ত হয় এই সোহাগ মিয়া নামে লোকটার কারণে। এবং এই এক পর্যায়ে আমি দেশে এসে ঢাকা ম্যাজিস্ট্রেট কোর্ট, সিএমএম কোর্টে তার নামে একটি মামলা করি, চারশো চার চারশো বিশ ধারায় প্রতারণা সাপেক্ষে তার নামে মামলা করা হয়। সেই মামলায় সে বর্তমানে সে ইন্টার ইন্ট্রিম অথবা অন্তর্বর্তীকালীন জামিনে আছে। মামলাটি বিচারাধীন আদালতে চলমান আছে বর্তমানে। এবং সে মামলা করার পরেও কোনো আপোষে আসেনি, না আসে সে আমার উল্টো আমার উপর চড়া হয়। খুলনা এসে সে আমার গায়ে হাত পর্যন্ত তোলে। পরবর্তীতে খুলনায় আমরা খুলনা ম্যাজিস্ট্রেট কোর্টে অভিযোগ করি, নির্বাহী ম্যাজিস্ট্রেটে, এবং পরবর্তীতে সে আরও বেশি অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ নেওয়ার কারণে তার নামে এটি খুলনায় শরীর আহত করার একটা মামলাও করা হয়। এরপরে সে তাতেও সে কোনোভাবেই আপোষ না করে, কোনোভাবেই নরম না হয়ে সে একজন রিটায়ার্ড মেজর পরিচয় দিয়ে এক আরেকজন ব্যক্তির মাধ্যমে আমাদেরকে হ্যারাস করার চেষ্টা করে, আমাদেরকে বাজে কথা বলা বলে যাচ্ছে এবং হ্যারাস করে যাচ্ছে প্রতিনিয়ত। তাই সে প্রতারণা থেকে শুরু করে এখনও পর্যন্ত আইনের টোটালি মানে কাছে ধরাশায়ী না খেয়ে সে ক্রমাগত আমাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করে যাচ্ছে। এখানে আমি মনে করি এখানে প্রশাসনের গাফিলতি আছে এবং পুলিশ প্রশাসন এবং আইনি ব্যবস্থায় খুবই স্লো রেসপন্স করার কারণেই এই প্রতারক এবং এই সন্ত্রাস ক্রমাগত আমার উপরে আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং আমার ব্যবসাকে ক্ষতিগ্রস্ত করে যাচ্ছে।